আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শতরূপার শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে আফগানি গারারা ড্রেসগুলো দেখাবো, যেগুলো আপনারা ঈদের পরে ঈদের কালেকশনে পেয়ে যাবেন। এই আফগানি গারারা ড্রেসগুলো একেবারে স্পেশাল কালেকশনে গাউসিয়া মার্কেট থেকে। এখন আপনারা যারা ঈদের পরে মানে স্পেশাল কিছু গারারা ড্রেস দিতে চাচ্ছেন ঈদের কালেকশনে মার্কেট থেকে অথবা অনলাইনে অর্ডারের জন্য, তারা কিন্তু এই গারারা ড্রেসগুলো এখন আসলে আপনারা নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। সো এখন বর্তমানে যে গারারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু খুবই গাউসিয়া মার্কেটে একটা জনপ্রিয় গারারা ড্রেস দেখাচ্ছি, যেটা ঈদের মধ্যে প্রচুর ফেমাস ছিল। সো এখনও চলতেছে। এটা কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ কারচুপির কাজ করা। এই যে দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত রিয়েল স্টোন কারচুপির কাজ করা আছে। প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, রাউন্ড শেপের মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার ওভারঅল গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ পার্টি ওয়্যার। এবং হাতার মধ্যে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। খুবই ডিফারেন্ট একটা গারার ড্রেস আপনারা পাচ্ছেন ঈদের কালেকশনে। এখন যদি এটার সাথে আমি ধুতিটা দেখাই, এই যে দেখেন আফগানি ধুতি দিয়ে খুব সুন্দর দেখেন, উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, পায়ের নিচেও কারচুপির কাজ করা। এবং ব্যাকসাইডটা দেখাচ্ছি প্যান্টের, প্যান্টটা খুবই আকর্ষণীয় দেখেন, একটা আফগানি প্যান্ট দিয়ে আপনারা পাচ্ছেন, ধুতি স্টাইলের একটা আফগানি প্যান্ট দেখেন, অনেক সুন্দর। প্যানেলও কাজ করা আছে, কারচুপির কাজ করা, অনেক সুন্দর। আনকমন মডেলে যারা যারা গারার ড্রেস দিতে চাচ্ছেন গাউসিয়া থেকে ঈদের কালেকশনে, তারা কিন্তু এই গারার ড্রেসটা ঈদের পরও আপনারা পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, শতরূপার শোরুম থেকে আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে খুবই চমৎকার আনকমন মডেলে পাবেন। এবং এটার সাথে একটা ওড়না আছে, এই যে দেখেন ওড়নাটার সাইডেও কিন্তু কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর। সো এটার যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন, যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন এবং শতভাগ গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। বিশেষ করে 2025 সালের ঈদ কালেকশনে যারা ভালো মানে ভালো কোয়ালিটির আপনারা আফগানি গারারা ড্রেস নিতে চাচ্ছেন আনকমন মডেলে গাউসিয়া থেকে, তারা কিন্তু এই গারারা ড্রেসগুলো ঈদের পরেও আপনারা কিন্তু এখন গাউসিয়াতে আসলে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 40 থেকে 44 বডি মাপে, সম্পূর্ণ কারচুপির কাজ করা। আর এগুলোর প্রাইস পড়বে 7800 টাকা। এই গারারা ড্রেসগুলোর প্রাইস থাকবে 7800 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের পিওর জর্জেট কাপড়ের একটা সেন্টার কাট গারারা ড্রেস দেখাবো। এটাও কিন্তু গাউসিয়া থেকে আপনারা ঈদের কালেকশনে পেয়ে যাবেন, খুবই চমৎকার এবং সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে। এটাও আপনার কারচুপি কাজের মধ্যে পাচ্ছেন, রিয়েল স্টোনে কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে রিয়েল স্টোনে কারচুপির কাজ করা আছে, মাঝখানে একটু ফাড়া আছে। সেন্টার কাট গারারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন। ঈদের পরেও কিন্তু এগুলো আপনারা নিতে পারছেন গাউসিয়া থেকে। এই যে দেখেন অনেক সুন্দর ঈদের কালেকশনে ছিল, খুবই চমৎকার নতুন ডিজাইনই পাচ্ছেন। সো আমি গারার প্যান্টটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, দেখেন খুব সুন্দরভাবে চমৎকারভাবে কারচুপির কাজ করা আছে এবং ঘেরটা কিন্তু প্রচুর চওড়া। সেটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটারও কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। বিশেষ করে আপনারা যারা ঈদের পরে ভালো মানে ভালো কোয়ালিটির গারার ড্রেস দিতে চাচ্ছেন ঈদের কালেকশনে, তারা কিন্তু এখনও এই গারার ড্রেসগুলো গাউসিয়া মার্কেট আসলে নিতে পারবেন। এই দেখেন ওড়নার মধ্যে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। সো এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। বিশেষ করে ঈদের পর যারা ভালো মানে ভালো কোয়ালিটির আপনারা গারারা ড্রেস দিতে চাচ্ছেন পার্টি ওয়্যার, তারা কিন্তু এই নতুন গারারা ড্রেসগুলো ঈদের কালেকশনে পাচ্ছেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 40 থেকে 44 বডি মাপে, আর সম্পূর্ণটা কিন্তু কারচুপি কাজের কাজ করা থাকবে। আর এগুলোর প্রাইস পড়বে 7100 টাকা। এগুলো সেন্টার কাট গারারা ড্রেসের কালেকশনে আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ পার্টি ওয়্যার। পরবর্তী কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বিশেষ করে আপনারা যারা ঈদের পরে ভালো মানে ভালো কোয়ালিটির গারারা ড্রেস দিতে চাচ্ছেন ঈদের কালেকশনে, তারা কিন্তু এই গারারা ড্রেসগুলো এখন ঈদের পর আপনারা অনলাইনে অর্ডার করে পাবেন, অথবা গাউসিয়া মার্কেটে সরাসরি চলে আসলে কিন্তু এই গারারা ড্রেসগুলো ঈদের কালেকশনে পাবেন। এগুলো সম্পূর্ণ জর্জেট কাপড়ের উপর সম্পূর্ণ কারচুপির কাজ করা সেন্টার কাট গারারা ড্রেসের মধ্যে আপনারা পাচ্ছেন। এগুলোর সাইজ থাকবে 40 থেকে 44 বডি মাপে, প্রাইস পড়বে 7100 টাকা। আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাবেন, আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 40 থেকে 44 বডি মাপে। আর এই গারারা ড্রেসগুলোর প্রাইস পড়বে 7100 টাকা। আর এই টাইপের গারারা ড্রেসগুলো এখন আপনারা ঈদের পরে গাউসিয়া মার্কেটে আসলে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। সো আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে সরাসরি আসতে চান, অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে গাউসিয়া মার্কেট, এবং গাউসিয়া মার্কেটের দোতলা আপনার শতরূপার সঙ্গে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/17। এই ঠিকানায় চলে আসলে এই গারারা ড্রেসগুলো ঈদ কালেকশনে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।